মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ লাখ টাকার মাল আপনার ঘরে বসে পেয়ে যাচ্ছে। এবং এটাতে তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি।
লিখিত দিবেন তো ঠিক ভাই?
এখানে কিছু আপনি খুব উন্নত মানের খাট পাচ্ছেন, সম্পূর্ণই আকাশমণি শাড়ি কাঠ দিয়ে, ফিনিশিং লেভেলটা অনেক হাই, পুরোটাই আপনার কাঠ দিয়ে ইউজ করা। এটা কিন্তু হচ্ছে যে আপনার ফুল বক্স খাটি, এটা বিগ সাইজ ছয় ফিট বাই সাত ফিটের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আকাশমণি পিছনটা দেখেন পুরোটাই কিন্তু কাঠ, বাঁকা হবে না, তারা হবে না। যদি কোনোভাবে ভুল প্রমাণিত হয় যেটা আকাশমণি কাঠ না, আমি এক লাখ টাকা আপনার জরিমানা দিব।
জি
এটা র অবস্থায় আছে, এখনো বার্নিশ করি নাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হোম ডেলিভারি ফ্রি। সবচেয়ে কম প্রাইসের আপনার ওয়ার্ডরোব লাগবে তাদের জন্য এই একটা সুন্দর আইটেম।
হ্যাঁ, ফুল বক্সের কালেকশন হবে।
জি, এগুলো সব ফুল বক্সের কালেকশন।
এখানে ডিজাইন কিন্তু আছে বিভিন্ন রকমের।
এখানে সব খাট যা আছে যাবতীয়, আমার এই দোকানে যাবতীয় যা খাট আছে সবগুলো ফুল বক্স খাট।
হুম,
পনেরো হাজার টাকা থেকে নিয়ে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনার আমার এখানে খাট আছে। জি, এখানে হিউজ ধরনের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন।
এগুলো সবই একই প্রাইজের।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, যার যেমন এবিলিটি আছে সে ওই এবিলিটিতে আপনার প্রোডাক্ট নিতে পারবে ভাই। এখানে যে খাটটা দেখতেছেন দুই ইঞ্চি থিকনেস কিন্তু সবগুলা খাটের, এগুলো কোনোটাই ফিনিশিং কালার না, এটা কোনোটা আপনার পার্মানেন্ট।
আচ্ছা, এই দেখেন, হুম হুম হুম
আপনার এখানে যে আবত যা দেখতেছেন এগুলো হচ্ছে যে ডিসপ্লে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পাঁচ ছয়টা আইটেম আছে।
এই দেখেন,
এখানে মূল কথা হচ্ছে যে আপনার এর চেয়ে কম প্রাইসের মধ্যে বাসায় মালটা পৌঁছে দিয়ে সম্ভব না।
হুম দেখেন,
এই যে বড় আমার দোকানে সবচেয়ে আপনার দামি প্রোডাক্ট, কিন্তু আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
তার মানে
প্রবাসী ভাইদের বাসায় তো আমরা মাল যায় একে তো মাল পৌঁছে দিচ্ছি, দুইয়ে হচ্ছে যে মালটা সাজিয়েও দিয়ে আসতেছে।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। আমরা কিন্তু বরাবরের মতোই খুঁজে বেড়াই কোথায় ভালো মানের ফার্নিচার কালেকশন পাওয়া যায় এবং একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো সেই ক্ষেত্রে কিন্তু খুঁজতে আসা আমার বুড়িগঙ্গা ফার্নিচারে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু আশিক ভাই, তার কাছ থেকে আমি জানবো এগুলো আপনারা কিভাবে ডেলিভারি নিতে পারবেন, এগুলোর সাথে কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে এবং অর্ডারটা কনফার্মের জন্য কত টাকা অ্যাডভান্স নিয়ে থাকে, সবকিছু আমি আশিক ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
সর্বপ্রথম জানতে চাচ্ছিলাম আপনার বুড়িগঙ্গা ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে আমাদের ভিউয়ারদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমাদের ভিউয়ার্সদের বা আপনার ভিউয়ার্সদের যে সুবিধাটা পাচ্ছে, এক তো হচ্ছে যে এক হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার আপনার প্রোডাক্ট তার বাসায় পেয়ে যাচ্ছে।
আচ্ছা
এবং দ্বিতীয় সুবিধাটা হচ্ছে ডেলিভারির চার্জ এক টাকাও লাগতেছে না, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তৃতীয় সুবিধাটা হচ্ছে কোনো মালা যদি স্কেচ পড়ে তার ঘরে যাওয়া মাত্র আমার মিস্ত্রি সেটা রিপেয়ার করে দিয়ে আসবে।
তো ভাই আমরা শোরুম আসার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে মেন রোড, একদম আপনার এটা মোহাম্মদপুর থেকে আসছে মেন রোডটা, এ পাশে মোহাম্মদপুর, এ পাশে কলাতিয়া, রোহিতপুর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ঘাটারচর মোড় সামনেই।
হ্যাঁ, ওই দিক দিয়ে আপনার হেমায়তপুর সাভার দিয়ে আসতে পারবে, এদিক দিয়ে আপনার গাবতলী মোহাম্মদপুর দিয়ে আসতে পারবে।
জি জি জি, আচ্ছা,
এ পাশ দিয়ে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনার দশ টাকা বাস ভাড়া অথবা সিএনজি ভাড়া দিলেই আমার ঠিক শোরুমের সামনে নামা দিবে, ঘাটারচর লেক সিটি গেট অথবা লাবণী পয়েন্ট।
হুম জি। আচ্ছা, এছাড়া কিন্তু আমরা আমাদের যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন বাইরে এই শোরুমে।
জি জি,
আর যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কল দিয়ে এগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নেবেন এবং আমাকে ফোনে সবসময় পেয়ে যাবেন।
হুম
এখানে সকল ধরনের যত ধরনের আপনার তথ্য লাগে আমার কাছ থেকে তিনি জেনে নিতে পারবেন।
আচ্ছা আশিক ভাই, আজকে আমরা ডাইনিং টেবিলটা দিয়ে শুরু করি।
যে ডাইনিং টেবিলটা দেখতেছেন, যাদের কম প্রাইজে ভালো মানের আপনার রাউন্ড ডাইনিং লাগবে, হ্যাঁ এটা কিন্তু একটা রাউন্ড ডাইনিং, এটা হচ্ছে আকাশমণি কাঠ, পুরাটাই সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং এটাতে তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি।
জি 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 জি। আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো দিচ্ছেন, লিখিত দিবেন তো?
যদি তিরিশ বছরের মধ্যে গুণে খায় সেক্ষেত্রে এটা আমরা এক্সচেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
আচ্ছা, চেয়ার দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা তো ছয় চেয়ার দেওয়া করা, ছয়টা চেয়ার একদম ম্যাচিং ডিজাইন হবে।
যে এটা ছয় চেয়ারের আপনার, যে এটা একদম ম্যাচিং, এবং এটা হচ্ছে রাউন্ড গোল রাউন্ডের আপনার টপে পুরাটাই আকাশমণি কাঠের।
আচ্ছা ভাই, হুম। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলা প্রাইস আমাদের বাইশ হাজার টাকা ছিল, মাত্র বিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, একটু আমরা ভিতরের কালেকশন গুলো দেখে এসে আশিক ভাই।
এখানে কিছু আপনি খুব উন্নত মানের খাট পাচ্ছেন, যাদের আসলে ভালো ভাই আপনারা অনলাইনে মাল দেন, কি মাল দেন, ভালো না হ্যান না তেন না, আসলে এরকম কিছু না, খুবই ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। হুম।
আপনার এটা জয়েন্ট কখনোই ফাটবে না, বাঁকা হবে না, তেরা হবে না, কিচ্ছু হবে না, এই কোয়ালিটির প্রোডাক্ট এটা। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি ভাই।
ও আচ্ছা আচ্ছা। জি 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 জি।
এটা সম্পূর্ণই আকাশমণি শাড়ি কাঠ দিয়ে ফিনিশিং লেভেলটা অনেক হাই, এবং পিছন সাইডটাও কিন্তু বার্নিশ করা, পুরাটাই আপনার কাঠ দিয়ে ইউজ করা, কোনো ধরনের বোর্ড ইউজ করা নাই এখানে ভাই রফিক ভাই।
আচ্ছা, এই ভাই, এগুলো সেমি বক্সের না ফুল বক্সের হবে?
এটা পুরাটাই ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স খাট।
ফুল বক্সের হবে।
লেগ সাইডে আপনার সমান একটা ফুল আপনার ফুল আর্ট করা ডিজাইন আছে এবং খুবই সুন্দর মানে একটা ডিজাইন, এবং এগুলো প্রাইসও কিন্তু খুবই খুবই কম।
হুম।
এগুলো আমরা সারা বাংলাদেশে আগে সেল করতাম আঠাশ হাজার টাকায়, কিন্তু এখন মাত্র পঁচিশ হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
এদিকে ডিজাইনও আছে ভাই, আলাদা আলাদা।
যে অনেকগুলা ডিজাইন আছে মাত্র পঁচিশ হাজার।
এই একটা ডিজাইনের আছে, এই একটা পেছনে ডিজাইন রাখা আছে, এই যে।
হ্যাঁ এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আঠাশ হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাইয়া, এদিক থেকে আর কি কালেকশন, আমরা খাটের কালেকশন গুলো একটু কমপ্লিট দেখে আসি।
জি খাটের কালেকশনটা দেখতে পারেন রফিক ভাই, এটা একটা আছে, এটা কিন্তু হচ্ছে যে আপনার ফুল বক্স খাটই, কিন্তু কম প্রাইজের মধ্যে ফুল বক্স খাট।
এই দেখেন, এই একটা কালেকশন রাখা আছে, এটাও ফুল বক্সের। আচ্ছা
এটা মাত্র বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, মাত্র বিশ হাজার টাকা।
ভাই, পিছনে গুলো দেখে একটু। এই একটা
এটা হচ্ছে যে পাঁচ ফিট বাই ছয় ফিটের আপনার খাট, এই সাত ফিটের খাট, পাঁচ মিডিয়াম সাইজের আপনার এই হাফ বক্স খাট।
মিডিয়াম সাইজ যেটা।
এটা এটা আঠারো হাজার টাকা।
আচ্ছা, এগুলো কত ভাই? আঠারো হাজার টাকা।
জি আঠারো হাজার টাকা।
এই একটা ডিজাইনের আছে।
এটা যেটা দেখতেছেন এটাও কিন্তু আকাশমণির খুবই সুন্দর একটা, এবং এটা একটু বিগ সাইজের খাট, মানে এটা একটু স্মল, এটা বিগ সাইজ ছয় ফিট বাই সাত ফিটের আপনার কিং সাইজের আপনার যে বক্স খাট গুলা সেটা এটা, এটা হাফ বক্স, এটাও হাফ বক্স, এটা মাত্র আঠারো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা কালেকশন আছে।
হ্যাঁ এই যে আরেকটা কালেকশন দেখতেছেন, এটাও আঠারো হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডিজাইন যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি ডিজাইন যেটা পছন্দ হবে।
পাশাপাশি এদিকে আরো কালেকশন রাখা আছে ভাই।
এই যে সেমি বক্স খাট যেটা দেখতেছেন, ওই দোকানে আমি দেখাইছি যে রুইতনের মধ্যে সানফ্লাওয়ারের ডিজাইন দেওয়া, এটাও কিন্তু কম প্রাইজের, একদমই ছয় ফিট বাই সাত ফিটের আপনার সেমি বক্স খাট আকাশমণি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি। আচ্ছা
পিছনটা দেখেন পুরাটাই কিন্তু কাঠ, পুরাটাই কাঠ ইউজ করা, বাঁকা হবে না, তারা হবে না, এই কাঠ সেই কাঠ।
জি।
এই মানটা অনেক ভালো, মাত্র তেরো হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, এদিক থেকে
এই যে আপনার স্মল সাইজের যে খাটগুলো দেখতেছেন, এটা হাফ বক্স খাট, পাঁচ ইয়া পাঁচ ফিট বাই আপনার সাত ফিটের।
এই যে দেখেন, সাত ফিট। জি,
এটাও কিন্তু আপনার আকাশমণির পূর্ণাঙ্গ আকাশমণি, কোনো বোর্ড ইউজ করে না, পিছনে বার্নিশ করা এবং ফিনিশিং লেভেলটা অনেক হাই।
এই যে
এগুলা মাত্র আপনার আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার টাকা।
জি আঠারো হাজার টাকা করে, জি একই দাম।
এই তিনটা একই দাম।
এই যে এটি সরান,
এই দেখেন, এগুলো এগুলো একই দাম পড়বে কিন্তু। আমরা শুধু ডিজাইন দেখাই, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর এই যে কলস মডেলের আপনার যেগুলো দেখতেছেন, এই যে কলস মডেলের এগুলো ফুল বক্স খাট, এগুলো ফুল বক্স খাট, এগুলো তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে,
এই যে কলস মডেলের আছে পিছনে, এগুলো হবে ফুল বক্সের তেইশ হাজার টাকায় সারা বাংলাদেশ থেকে। বুকিং এর জন্য শুধুমাত্র এক হাজার টাকা কনফার্ম করলেই হবে।
মাত্র এক হাজার টাকা কনফার্ম করলে হবে।
ভাই আমরা আলমারি কালেকশন দেখি।
এই যে দেখেন ডাবল পাটের আলমারি, এগুলো আমাদের সেলিং প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, এখন মাত্র তিরিশ হাজার টাকা বা আরো দুই হাজার টাকা দিচ্ছি, আঠাইশ হাজার টাকা সারা বাংলাদেশে Home delivery.
জি জি, আঠাশ হাজার টাকায়।
এই দেখেন একটা সুন্দর মানে একটা ড্রেসিং টেবিল আছে এবং এটার পিছনেও কিন্তু আপনার র্যাক আছে, মাত্র সতেরো হাজার টাকা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রিতে পাঠিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, এই একটা ডিজাইন আছে ভাইয়া।
এই দেখেন এখানে যে আইটেমটা দেখতেছেন মাত্র পনেরো হাজার টাকার আইটেম, মাত্র পনেরো হাজার টাকা, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ, যে কোনো ডিজাইনের নিতে পারেন।
হুম, কত ভাই? পনেরো হাজার টাকায়। এই দুইটার যে কোনো একটা নিতে পারবে।
আপনার উপরে পাল্লা পাচ্ছেন, ডয়ার পাচ্ছেন।
আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটা কালেকশন রাখা আছে ভাইয়া।
এই যে এটা দেখতেছেন, এগুলা কিন্তু আপনার খুবই সুন্দর মডেলের একটা আপনার ইটা ডিজাইনের খাট, এটাও কিন্তু পূর্ণাঙ্গ আকাশমণি কাঠের।
এই যে, হুম, সবই কাঠ হবে কিন্তু।
জি, এখানে কোনো ধরনের আপনার ফ্লট ইউজ করার কোনো সুযোগ নাই। প্রাইসটাও খুবই কম, মাত্র আঠারো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
কত টাকা? আচ্ছা ভাই, এদিক থেকে আমরা কিছু কালেকশন দেখে আসি। এদিকে আরো কালেকশন রাখা আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ডাবল ডাউনের আপনার ড্রেসিং, জি ডাবল, এখানে বিশাল বড় একটা গ্লাস আছে এবং এই ড্রেসিং টেবিলের প্রাইসটাও কিন্তু খুব কম, বাইশ হাজার টাকার মালটা মাত্র বিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাই।
এটা হবে ডাবল ডাবল। হুম, পাশাপাশি আছে কিন্তু।
এটা তো সবকিছু ডাবল ডাবল, ডয়ার ডাবল, আপনার পাল্লা ডাবল, নিচে আরো পাল্লা আছে, একটা শোকেজও আছে দেখেন, এবং এখানে পূর্ণ একটা গ্লাস হবে, মাত্র সতেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, এই একটা ডিজাইন ছিল, এগুলো একই।
এই একটা, এটাও সম্পূর্ণ একই সেম। এই যে আপনার আরেকটা দেখেন যে আপনার ইয়া টেবিল, এটাও কিন্তু মাত্র সতেরো হাজার টাকায়, বিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এই যে দেখেন, এটাও কিন্তু গোল্ড ডাইনিং টেবিল, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় এই মানের একটা আপনার ডাইনিং টেবিল কাস্টমার পেয়ে যাচ্ছে হোম ডেলিভারি ফ্রিতে মাত্র বিশ হাজার টাকায়।
হুম, আচ্ছা ভাই, আমরা এদিক থেকে একটু সোফা সেটের কালেকশনগুলো দেখি।
সোফা সেট যেটা দেখতেছেন, যেটা একটা আপনার শিল্প রয়ে আপনার সোফা সেট, যে এটা শিল্প রয়ে সোফা সেট পুরো ফুল সেট।
শিল করই।
এটা আমাদের আগে ছিল হচ্ছে যে তিরিশ হাজার টাকা, কিন্তু এখন আমরা এটা প্রাইসটা নিয়ে আসছে হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকায়।
হুম হুম, আঠাশ হাজার টাকায়।
মাত্র আঠাশ হাজার টাকা প্রাইসে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রিতে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা পিছনে কিছু অলসুগের ছিল, ওয়ার্ডরোব ছিল।
এই যে আপনার ওয়াল ক্যাবিনেট, এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর মানের একটা ওয়াল ক্যাবিনেট এবং এটা প্রাইসটাও কিন্তু আপনার খুবই কম, মাত্র আঠাশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
হুম, আঠাশ হাজার টাকায়।
ভাই একটা বিষয় হচ্ছে যেটা পূর্ণাঙ্গটা আকাশমণি কাঠের, এটা পুরাটাই হচ্ছে যে আপনার আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা, জি জি জি।
আপনার কথা কাজে মিল থাকবে, যদি আমাকে ধরতে পারে তিনি আমার নামে মামলা করে দিবে, কোনো সমস্যা নাই যদি ভুল প্রমাণিত হয়।
আচ্ছা ভাই, আমরা একটু
এই যে একটা সেগুনের একটা আইটেম দেখতেছেন, এটা ভিতরে পুরাটাই গ্লাস, হ্যাঁ পিছনে গ্লাস, আবার পিছনে বোর্ডও আছে, এবং এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই এর ভিতরে কি গ্লাস? এই যে খুব সুন্দর, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এদিক থেকে একটা তিন পাল্লার আলমিরা ছিল।
জি, যাদের আপনার বড় সাইজের আপনার আলমারি লাগবে, এটা র অবস্থায় আছে, এখনো বার্নিশ করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা প্রাইসটাও কিন্তু খুবই কম ভাই। দেখেন আমি এখানে আপনার অ্যাকুরেট মাল বিক্রি করে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা ভাই, আমরা এদিক থেকে আরো কিছু ওয়ার্ডরোবের কালেকশন আছে, এগুলো একটু দেখি। এই যে খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব,
এই যে ওয়ার্ডরোবটা দেখতেছেন ভাই, এটা আকাশমণি কাঠের, মাত্র বিশ হাজার টাকা আমি হোম ডেলিভারি ফ্রি দিই। জি ভাই, এই যে আমার এখানে একটা ইয়া দেখতেছেন, এটাকে আলনা বলে, এটা বক্স আলনা, ঠিক আছে।
পাশাপাশি এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আচ্ছা
আলনার এখানে গ্লাস আছে, এই আলনাগুলোর প্রাইসটাও কিন্তু খুব কম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হোম ডেলিভারি ফ্রি।
সাত হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভাই পিছনে তো আরো ওয়ার্ডরোব ছিল।
পিছনে যাদের কম প্রাইসে, সবচেয়ে কম প্রাইসের আপনার ওয়ার্ডরোব লাগবে তাদের জন্য এই একটা সুন্দর আইটেম, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এরপরে আপনাদের দ্বিতীয় শোরুমে একটু যাবো, কিছু কালেকশন দেখে আমরা আজকের ভিডিও শেষ দেবো।
জি ভাইজান,
আশিক ভাই, এদিক থেকে আমাদের আর কি কি কালেকশন দেখানো যায়?
এখানে আপনি আরো দেখতেছেন রফিক ভাই, আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আপনার খাট আছে, যাদের চিপ প্রাইজের মধ্যে ফুল বক্স খাট লাগবে কিং সাইজের, এবং আপনার লেগ সাইডেও ডিজাইন লাগবে, ফ্রন্ট সাইডেও ডিজাইন লাগবে, এবং তাদের জন্য খুব সুন্দর সুন্দর এখানে হিউজ কালেকশন আপনি পাইতেছেন, আপনি হিউজ কালেকশন পাইতেছেন।
হুম আচ্ছা, হুম হুম ওরে ভাই, আজকে তো এগুলোর সবই ফুল বক্সের কালেকশন হবে।
জি, এগুলো সব ফুল বক্সের কালেকশন।
এখানে ডিজাইন কিন্তু আছে বিভিন্ন রকমের,
এখানে সব খাট যা আছে যাবতীয়, আমার এই দোকানে যাবতীয় যা খাট আছে সবগুলো ফুল বক্স খাট, এবং পনেরো হাজার টাকা সর্বনিম্ন খাট থেকে নিয়ে ফুল বক্স খাট পনেরো হাজার টাকা থেকে নিয়ে পনেরো হাজার টাকা থেকে নিয়ে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনার আমার এখানে খাট আছে।
হুম, এবং বিভিন্ন রকমের ডিজাইন আছে। কত টাকা ভাই ফুল বক্সের কালেকশন গুলো?
জি, ফুল বক্সের খাট আছে।
আচ্ছা, এদিক থেকে কিন্তু ডিজাইন আছে বিভিন্ন রকমের।
জি, বিভিন্ন রকমের ডিজাইন আছে
ভাইয়ের কথা হচ্ছে আপনাদের পছন্দ যেহেতু এক একজনের এক এক রকম, তো চাহিদা অনুযায়ী আমরা কালেকশন গুলো সংগ্রহ করছি।
এক এক মতো, তারা তাদের কালেকশন গুলো সাজাইছি, যার যেটা পছন্দ সে সেটাই নিয়ে নিতে পারবে।
আচ্ছা হুম ভাইয়া, আমরা এদিক থেকে একটু প্রাইস গুলো জেনে আসি।
এগুলো প্রাইস হচ্ছে যে ভাই আপনি দেখেন, এগুলো হচ্ছে যে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতাম আগে পঁচিশ হাজার টাকায়, কিন্তু ঈদ সিজনের পর আপনাদের এই তীব্র তাপদাহ বা আপনার দেশের একটু সংকটাপন্ন বা ঈদ বাঙ্গা বাজারে আমাদের এখানে প্রাইসের স্বল্পতার কারণে আমরা সারা বাংলাদেশে তিন হাজার টাকা ডিসকাউন্টে বাইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, একদম আপনার বাসায় পৌঁছে দিয়ে মালের টাকা নিয়ে আসছে।
হুম হুম আচ্ছা ভাই, এদিকে যা কালেকশন দেখলাম এগুলো সবই একই প্রাইজের, শুধু ডিজাইনটা আলাদা।
জি, এখানে হিউজ ধরনের কালেকশন আপনি পাইতেছেন। জি, একই ধরনের প্রাইস। জি, এক
যার যে ডিজাইন পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু এগুলোর ফুল পিকচার বা ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
জি ভাই,
ভাই পাশাপাশি কিন্তু এদিকে আরো একটু আরো ডিজাইন আছে, দেখেন এই যে এগুলো ভরপুর লাভ করা আছে।
এই যে আপনি একটা দেখতেছেন, এটাও কিন্তু ভরপুর, এটাও একদম আনকমন ডিজাইনের বড় সানফ্লাওয়ারের ডিজাইন।
আর এই একটা আছে একদমই আনকমন। হুম
এটাও আপনার আমাদের আগে সেলিং প্রাইস ছিল আঠাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পিছনে কিন্তু আরেকটা কালেকশন আছে, এটাও ফুল বক্সের।
যে এটাও আপনার দেখতেছেন সানফ্লাওয়ার ডিজাইনের স্মল সাইজের, এটা ফুল বক্স, এটা বাইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
হুম আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
প্রচুর কালেকশন আছে ভাই, যে যেমন প্রোডাক্ট নিতে চায়, যার যেমন এবিলিটি আছে সে ওই এবিলিটিতে আপনার প্রোডাক্ট নিতে পারবে ভাই।
হুম আচ্ছা আচ্ছা ভাইয়া, এদিক থেকে তো আরো কালেকশন ছিল, এগুলো একই ফুল বক্সের এগুলো।
জি, এগুলো একই, এগুলো ফুল বক্স খাটে।
আচ্ছা একটু
এখানে আপনার দেখতেছেন আপনার আপনার লাভ ডিজাইনের আপনার খাটটা, আবার এটা দেখতেছেন আপনার সূর্যমুখী ডিজাইনের খাটটা।
হুম হুম
যার যেটা দরকার সে এটা নিতে পারবে। প্রাইসে একই, খালি ডিজাইনটা চেঞ্জ, সাইজও এক, ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের ফুল বক্স খাট, লেগ সাইডও সেম ডিজাইন করা আপনার ভাই।
এই যে এগুলো হবে লেগ সাইড গুলো কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা লেগ সাইডে ডিজাইন করা আছে। এগুলো প্রাইস, প্রতিটা প্রাইস বাইশ হাজার টাকা আমি ছাড়ছি এই সাইজের খাটগুলো।
আচ্ছা ভাই, এরপরে এদিক থেকে একটু এই সিরিয়ালের মালগুলো দেখি আমরা।
যে এখানে যে খাটটা দেখতেছেন দুই ইঞ্চি থিকনেস কিন্তু সবগুলা খাটের দুই ইঞ্চি থিকনেস, আপনার চওড়ায় হচ্ছে আপনার আপনার ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, ঠিক আছে।
এই দেখেন, হুম হুম ফিটনেস হবে দুই ইঞ্চি এগুলা। জি
আপনার মেহগনির মাচা দেওয়া হচ্ছে, মাচাগুলা মেহগনি কাঠের, ডাসাটা মেহগনি কাঠের, হাইসাগুলা থাকবে আকাশমণি কাঠের।
হুম হুম
ঠিক আছে, সম্পূর্ণ হচ্ছে যে হোম ডেলিভারি ফ্রিতে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ লাখ টাকার মাল আপনার ঘরে বসে পেয়ে যাচ্ছে, তার কোনো ভোগান্তি নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আশিক আশিক ভাই, এই যে কালেকশনগুলো যে আপনারা সাজায় রাখছেন, এগুলো কি আপনাদের শেষ কালার না আরো একটা?
জি জি ভাইজান। না না ভাই, এগুলা কোনোটাই ফিনিশিং কালার না, এটা কোনোটা আপনার পার্মানেন্ট।
হুম হুম
আপনার এখানে যা আপাতত যা দেখতেছেন এগুলো হচ্ছে যে ডিসপ্লে আছে, যখনই কাস্টমার অর্ডার করে ফেলবে তখনই এটা ফিনিশিং লেভেলে চলে যাবে।
আচ্ছা,
এখানে একটা আগে বার্নিশ হবে, তারপর হচ্ছে যে আবার আপনার ক্লিয়ার বার্নিশ হবে, তারপর আপনার ফিনিশিংটা হাই হওয়ার পর তারপর কাস্টমারকে বাসায় পৌঁছে দিব।
ডেলিভারির আগ মুহূর্তে। হুম হুম
এভাবে কি আর মাল কাস্টমার নিবে?
ওকে ভাইয়া, তো আমরা এদিক থেকে যে ডিজাইনগুলো দেখলাম এগুলো কিন্তু একই সাইজের এবং সবগুলোই ফুল বক্সের, শুধু ডিজাইন আলাদা।
জি জি, সব এক সাইজের, শুধু ডিজাইন চেঞ্জ। হুম
আপনারা যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিলে কিন্তু আশিক ভাই সহজে বুঝতে পারবে যে আপনি কোন পণ্যটা পছন্দ করছেন।
জি, তাছাড়া হচ্ছে যে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাকে মেসেজ বা আপনার ফোন দিলেই তার যে আইটেমটা লাগবে আমি প্রচুর কালেকশনের ছবি দিব, তার যেটা দরকার সে সেটা আপনার দেখে শুনে কাস্টমারটা প্রোডাক্ট নিতে পারবে।
হুম
এবং আপনার মাত্র লাখ লাখ টাকার প্রোডাক্ট নিলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছে যাচ্ছে,
আচ্ছা ভাইয়া, মানে ফার্নিচারের প্রয়োজনীয় যা জিনিস আছে আপনার পছন্দ হলেই কিন্তু এক হাজার টাকা বুকিং দিলে মালগুলো চলে যাবে আপনার বাড়িতে।
বাসায় চলে যাবে। ভাই যাদের দেখেন যে পনেরো হাজার টাকার বাজেট, এটা কিন্তু আকাশমণি কাঠ, এটা কিন্তু একটু ছোট সাইজ, কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের আপনি কিং সাইজের ফুল বক্স খাট, এটাও কিন্তু মাত্র পনেরো হাজার টাকা আমি ফুল বক্স খাটটা বাসায় পৌঁছে দিচ্ছি ডেলিভারি ফ্রিতে।
হ্যাঁ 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 জি আচ্ছা, ডেলিভারি ফ্রিতে।
এই যে দেখেন এখানে কিছু করই কাঠ ইউজ করা আছে, এগুলো হচ্ছে রেন্ডি করই, হ্যাঁ কিন্তু হেভি মজবুত শাড়ি কাঠের রেন্ডি করই, একদম শাড়ি কাঠের।
আচ্ছা হুম আচ্ছা, একদম শাড়ি কাঠের।
এটা কিন্তু অনেকে বলে শিল করই, আমি কিন্তু প্রতারকের মতো করে কথা বলবো না ভাই। আমি যা বিক্রি করতে পারবো যেটা বলবো সেটাই হবে, যদি কারো পছন্দ হয় অবশ্যই নিবে।
জি
এবং অবশ্যই আমি যে দামে বিক্রি করি দশ জায়গায় আপনার খোঁজ লাগালে দেখা যাবে যে না, উনি ন্যায্য মূল্যে প্রোডাক্টটা সেল করতেছে।
হুম আচ্ছা,
এবং এখানে আপনার অনেকগুলো হিউজ কালেকশন আছে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পাঁচ ছয়টা আইটেম আছে, এখানে একই একই না সবগুলা ডিজাইনের তফাৎ আছে।
এই দেখেন। হুম
এগুলা আপনার আপনার রেন্ডি করে যেটা বলে, কাস্টমার মাত্র পনেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত, বাংলাদেশের গাড়ি যে পর্যন্ত যাবে, হ্যাঁ গাড়ি যে পর্যন্ত যাবে মাল সে পর্যন্ত যাবে, ঘরে পর্যন্ত মাল যাবে।
আচ্ছা ভাই, এই দিক থেকে আমাদের গাড়ি সার্ভিস যতদূর চলে। আচ্ছা
আমার ঘরে মাল দিয়ে চলে আসবো, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, আমরা বাকি টাকাটা কিভাবে নিচ্ছেন?
বাকি টাকাটা আপনার মাল বাসায় পৌঁছে পাওয়ার সাথে সাথে পেমেন্ট করে দিচ্ছে। জি, এক লাখ টাকা যদি আপনার মালে অর্ডার হয়, এক হাজার টাকা তো অ্যাডভান্স করতেছে, আর নিরানব্বই হাজার টাকা মাল বাসায় পৌঁছে দেওয়ার পরে নিয়ে আসবো।
ডেলিভারি ম্যানের হাতে। আচ্ছা ভাইয়া, এদিক থেকে আমরা আর কি কালেকশন দেখবো?
এই যে ওয়ারড্রোব, এই আপনার আলমারি দেখতেছেন, তিন পার্টের আলমারি, হ্যাঁ এটা এখন র অবস্থা আছে যে কাঠ কেমন, কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি ভাই।
এটা তো তিন পাল্লার ভাইয়া। হুম এখনকার জন্য। আচ্ছা জি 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 জি
সবকিছু কিন্তু দাম বাড়ছে, এই অবস্থা আমাদের দেশের যে কন্ডিশন এটা তো জানেন। একটা আস্ত তিন পার্টের একটা আলমারি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা তাও বাসায় বসে কাস্টমার পেয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
যাদের three one one sofa set আছে, এখানে আসলে আমার কিছু ডিসপ্লেতে শর্ট আছে, ডিসপ্লে আরো আছে।
জি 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 আচ্ছা
তো যাদের আপনার কম প্রাইসের মধ্যে ভালো আইটেম লাগবে, এই যে তাদের জন্য এই আইটেম গুলো।
হুম এই এটা হবে অন, এটা হবে থ্রি, ওটা হবে অন,
হ্যাঁ এটাকে three one one sofa set বলে।
পাঁচ সিটের। প্রাইস কেমন রাখবেন এটা?
এটা প্রাইসটা বাইশ হাজার টাকা ছিল, মাত্র বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
থেকে একটু অল সুবিধার কালেকশনগুলো দেখি।
জি, ওয়াল ক্যাবিনেট যেটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন নিচের পার্টটাও আপনার পুরো গ্লাস, উপরের পার্টটাও গ্লাস, এবং নিচেও কিন্তু র্যাক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ও একদম ম্যাচিং করা। এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এগুলোর প্রাইস রেঞ্জটা হচ্ছে যে আপনার রফিক ভাই হচ্ছে যে আগে আমরা সেল করতাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্টে বত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
হুম আচ্ছা ভাই, এদিক থেকে একটু ছোট সাইজের খাটাতে ছিল ভাইয়া, এই যে।
এই যে ছোট সাইজের যারা পাঁচ ফিট বাই আপনার সাত ফিটের খাট খুঁজে, যারা ওই যে সাড়ে তিন ফিট সাড়ে তিন হাত বাই আপনার সাড়ে চার হাতের খাট খুঁজে, তাদের জন্য কিন্তু ফুল বক্স খাট এটা।
হ্যাঁ হ্যাঁ জি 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 হুম
এই হাফ বক্স খাট, এটা কিন্তু হাফ বক্স খাট এবং এটা পিছনেও কিন্তু আপনার কাঠ ইউজ করা, কোনো ধরনের বোর্ড নাই, ফ্লাই ইউজ করা নেই।
হাফ বক্স হবে এটা। এই
পনেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার টাকা।
এই যে আরেকটা আছে পনেরো হাজার টাকা, এটাও আপনার পনেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
এই যে লাভ মডেল, এটাও পনেরো হাজার টাকা পড়বে।
ভাই মূল কথা হচ্ছে যে আপনার এর চেয়ে কম প্রাইজের মধ্যে বাসায় মালটা পৌঁছে দিয়ে সম্ভব না।
আচ্ছা ভাই, জি
আপনারা যাই যেটা বলেন, যারা যেটা নেন, আমি যেটা বলছি ভিডিওতে যা পাচ্ছেন রফিক ভাইয়ের বদৌলতে যেটা যে দাম সে দামে আপনার বাসায় মাল পৌঁছে যাবে, কোনো সমস্যা নেই। এবং পারলে আরো কিছু টাকা ডিসকাউন্ট করবো যদি অনেকগুলা মাল নেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এদিক থেকে হুম ভাই এদিকে
প্রবাসী ভাইদের জন্য তো আরো ভালো, তারা যখন প্যাকেজ নেয় তাদের জন্য তো বিশেষ একটা ছাড় থাকেই।
জি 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 জি
এই যে এখানে আপনি দেখেন আরেকটা আমাদের ঢাকার মাল, এটা এটা হচ্ছে যে আমাদের স্পেশাল ফিটিং, ঠিক আছে।
হ্যাঁ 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 ও
স্পেশাল ফিটিং এর আপনার যে ফুল বক্স খাটটা দেখছেন, ছয় ফিট বাই আপনার সাত ফিটের খাট, এটা এটা কিং সাইজের ফুল বক্স খাট এবং এটা খুবই ভালো।
হুম আচ্ছা হুম
এটা আঠাশ হাজার টাকা সেল করতাম হোম ডেলিভারি ফ্রিতে, পঁচিশ হাজার টাকা পাচ্ছে, সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি।
আচ্ছা হুম আচ্ছা, পিছনে কিন্তু আরেকটা কালেকশন ছিল ভাই।
আরেকটা আছে, এটাও পঁচিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, একই প্রাইসে।
এই যে এগুলো একই প্রাইস পড়বে এখানে।
দেখেন স্কোয়ার খাট, এই যে বড় আমার দোকানের সবচেয়ে আপনার দামি প্রোডাক্ট এটা, এবং এটাতে আপনার দুই পাশে গ্লাস হবে, মাঝখানে হবে ডয়ার, এবং এটা পাশের পাটা দিয়ে কাজ করা, এবং লেগ সাইডটাও অনেক হেভি মজবুত।
ও হুম আচ্ছা,
এটা প্রাইসটাও কিন্তু খুবই কম পাই। এটা আমাদের সারা বাংলাদেশে আগে সেল করতাম চল্লিশ হাজার টাকায়, কিন্তু আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
একদম কমের মধ্যে। আচ্ছা, তার মানে
এরপর কিন্তু আর আমরা এই স্লটে আর কোনো ধরনের পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে আমরা কোনো প্রোডাক্ট ছাড়তে পারবো না। সো এটা ডেফিনেটলি জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে।
আচ্ছা, তাহলে এটা দাম থাকলো পঁয়ত্রিশ হাজার টাকা। আর পেছনে তো ভাই আরেকটা ছিল, এটা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইন।
জি, এটাও আপনার ব্যতিক্রম ডিজাইন, কিন্তু একই একই সাইজের খাট, একই পাটার খাট, পাঁচ ফিট বাই আপনার ছয় ফিট বাই সাত ফিটের পাঁচ ইঞ্চি পাটা দিয়ে কাজ করা।
হুম আচ্ছা হুম আচ্ছা,
দেখেন লেগ সাইডটাও কিন্তু হেভি মজবুত, দেখতে পাচ্ছেন খুবই মজবুত।
এই যে দেখেন। জি জি
এটাও কিন্তু আস্ত একটা খাট বানানো যেত এই কাঠ দিয়ে। ওই যে ছোট যে পনেরো হাজার টাকা দিয়ে খাট বানাইছি, আস্ত খাট এরকম এটা দিয়ে একটা আস্ত খাট বানানো খুবই সুন্দরভাবে বানানো যেত এই কাঠ দিয়ে।
আচ্ছা ভাই, জি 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 ভাই, এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস ওই পঁয়ত্রিশ হাজার টাকা।
একই প্রাইস।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই মানের একটা খাট পাঠিয়ে দিচ্ছি ভাই, আর কি চান।
আচ্ছা ভাই, ভিডিওটা বেশি বড় করবো না, আমরা ডাইনিং টেবিলের কালেকশনটা দেখি।
ডাইনিং টেবিলের এটা কিন্তু ছয় চেয়ারের ডাইনিং টেবিল, গোল রাউন্ডের ডাইনিং টেবিল, নিচে দুটা পায়া আছে।
আচ্ছা আচ্ছা হুম
এটা মাত্র বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি। এই যে গ্লাস ডাইন যেটা দেখতেছেন, এটা কিন্তু খুবই একটা সুন্দর লাজুক একটা আইটেম।
বিশ হাজার টাকায়। এই যে দেখেন।
এটা কিন্তু হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে আগে আমাদের ইয়া ছিল, চেয়ার গুলো ছিল আরেক ডিজাইনের, এটা হচ্ছে যে আকাশমণি কাঠ, কিন্তু কালারটা করছে হচ্ছে খয়েরি কালার, এবং এটা প্রাইসটাও কিন্তু খুবই কম।
হুম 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 আচ্ছা
আগে ছিল বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তিরিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি ভাই।
ভাই, আমরা একটু ওয়ার্ডরোবের কালেকশন দেখি
ওয়ার্ডরোব যেটা দেখতেছেন, এই যে মাত্র বিশ হাজার টাকার ওয়ার্ডরোব। আর এই যে আপনার সিরাজি আপনার আইটেম গুলো দেখতেছেন, সো এটা আমরা বাইশ হাজার টাকা আপনার হোম ডেলিভারি ফ্রি দিতে।
ভাই। এদের এগুলো ভাই, আপনার পিছনে কিছু ড্রেসিং টেবিলের কালেকশন আছে।
এই যে শোকেসটা দেখতেছেন মাত্র আঠাশ হাজার টাকা। Dressing table, huge dressing table আছে, এই যে মাত্র পনেরো হাজার টাকা।
এই দেখেন। আচ্ছা
আপনার এটা মাত্র সতেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি। আর এগুলো যেটা দেখতেছেন এই সাইজের, এত বড় সাইজের আপনার এক রাউন্ডের ড্রেসিং যেগুলো দেখতেছেন, এই এক পাশে বারান্দা আর কি, এগুলো হচ্ছে যে আপনার মাত্র সতেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এদিকে এই যে হুম জি এই যে এই যে এগুলো।
এই যে ডাবল রাউন্ডের, এটা একই, ওইটা একই ডিজাইন কিন্তু এটা বড়, ওইটা হচ্ছে ডাবল, এটার জন্য এটাকে ডাবল রাউন্ড বলে।
আচ্ছা, এখানে আছে ডাবল। হুম জি,
এবং এটার পিছনেও কিন্তু হেভি স্পেস আছে, দেখেন প্রচুর জায়গা আছে।
এই যে দেখেন, জামা কাপড় অনায়াসে রাখতে পারবে।
হ্যাঁ, যারা আপনি বলে যে বা এই মালগুলা ভালো হবে কিনা, না হলে একটু দেখে যান, মাল তো বাসায় যাবে, যাওয়ার আগে একটু কষ্ট করে দেখে যান।
জি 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 হুম
এটা আমাদের বিক্রি মূল্য ছিল আগে বাইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
বিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আর একটা আছে ডাবল, একই প্রাইস পড়বে এগুলো।
এটাও আপনার বিশ হাজার টাকা, একই সেম ডিজাইনে বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
তবে এইদিকে আছে একটা সতেরো হাজার টাকা।
এটা এক রাউন্ডে সতেরো হাজার টাকা। আর এই যে আপনার আমাদের যে খাটগুলো দেখতেছেন সেমি বক্স খাটগুলা, আকাশমণি শাড়ি কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠ।
হুম জি,
এটা আমাদের তেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, যে কোনো একটা।
আচ্ছা, এই যে তিনটার যে কোনো একটা নিতে পারবে।
এই যে আমাদের এখানে আরো আপনার ড্রেসিং আছে, এই যে ড্রেসিং আপনার ডাবল রাউন্ডের ড্রেসিং বিশ হাজার টাকা।
ওরে ভাই, ডাবল বিশ হাজার টাকা।
এই যে আপনার শোকেস দেখতেছেন, চার পাল্লার শোকেস, এবং এটাও কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা, বিশ হাজার টাকার আপনার ড্রেসিং।
এই যে চমৎকার। আচ্ছা, আঠাশ হাজার টাকায় এই যে ড্রেসিং গুলো,
এই যে একটা সুন্দর আপনার এক চালের আপনার ওয়াল ক্যাবিনেট, এটা প্রাইসটাও মাত্র আঠাশ হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এগুলো আঠাশ হাজার টাকা। এই যে এইটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
জি,
পাশাপাশি আর একটা আছে দুচাল, এটাও একই প্রাইস।
এটাও আঠাশ হাজার টাকা, দুই চাল একই প্রাইস, প্রাইসের জন্য তিন চাল সতেরো হাজার টাকা।
আচ্ছা, তিন চাল তো আমরা দেখে আসলাম সতেরো হাজার টাকায়।
জি, এটা সতেরো হাজার টাকা দেওয়া যাচ্ছে একই, মাত্র সতেরো হাজার টাকা।
পাশাপাশি আনকমন একটা ড্রেসিং টেবিল, এটাও একই প্রাইস পাবে মাত্র সতেরো হাজার টাকা।
এটা আট ফিটই প্রায়, এটাও আপনার মাত্র বত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে কাস্টমার।
আচ্ছা আশিক ভাই, আমরা কিন্তু দেখতে দেখতে প্রায় অনেক কালেকশনই দেখলাম। এছাড়াও যারা আরো কালেকশন দেখতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোথা থেকে যদি দোকানে আসতে চান দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু স্পেশালি সার্ভিস দিয়ে থাকে আশিক ভাই।
জি ভাইজান, প্রবাসী ভাইদের বাসায় তো আমরা মাল যায় একে তো মাল পৌঁছে দিচ্ছি, দুইয়ে হচ্ছে যে মালটা সাজিয়েও দিয়ে আসতেছে, তারা তো বাসা নেয়, তার কাজটা আমরা করে দিচ্ছি।
হুম আচ্ছা, জি জি জি
তারা অনায়াসে আমাদের কাছ থেকে মাল নিতে পারতেছেন এবং একটা যথেষ্ট পরিমাণে ছাড় দেওয়ার চেষ্টা করতেছি। তারা তো আমাদের জন্য কষ্ট করে, আমরা না হয় একটু তাদের জন্য কষ্ট করলাম, বছরে তো আর নেয় না।
জি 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 না না না,
তারা হয়তো তাদের সারা জীবনের পরিশ্রমের টাকা দিয়ে আপনার ফার্নিচার কিনবে, ওই একবার ফার্নিচারের সময় যদি আমরা এইটুকু পরিশ্রম না করি, এটা একটা বেমানি হয় তাদের জন্য।
হুম জি, অবশ্যই অবশ্যই।
এবং আমরা তাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ভাই, আমরা সরাসরি শোরুমে আসতে চাইলে কিভাবে আসলে সহজ হবে?
আমাদের সরাসরি শোরুমে আসতে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনার দশ টাকা সিএনজি ভাড়া বা আপনার বাস ভাড়া লাগবে, বললে হবে ঘাটারচর লাবণী পয়েন্ট, একদম ঠিক শোরুমের সামনে।
হুম জি হুম হুম
আইসা আমাকে একটা নক করলে আমি রিসিভ করতে পারবো, বা আমার এখানে ঘাটারচর লাবণী নামলে বুড়িগঙ্গা ফার্নিচার বললে সবাই দেখায়।
আচ্ছা, এছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দেখছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোথা থেকে আসবেন শর্ট।
জি, যে কোনো তথ্য জানা থাকলে আমাকে আপনি নক করলে পেয়ে যাচ্ছে কাস্টমার।
আচ্ছা
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, তারপর টেলিগ্রাম আছে, যে ধরনের অ্যাপ দরকার কাস্টমার আমার সাথে সহজেই যোগাযোগ করতে পারবে।
হুম আচ্ছা, এছাড়াও এরকম আরো নতুন নতুন আপডেট কালেকশন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন সবার কাছে অনুরোধ থাকবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।